হাজং বিয়া আপনারা অনেকেই দেখছেন, কিন্তু অরিজিনাল যে হাজং বিয়া, যেটা ঐতিহ্যবাহী হাজং বিয়া, এই বিয়াটাই দেখবেন আজকে আপনারা আমার এই ভিডিওতে। এই বিয়াতে কোনো পুরোহিত লাগে না, মা বাবা আর মুরব্বীরাই বিয়া পড়ায় দেয়। খাওয়ানোর আগে বউ জামাইয়ের কিছু নিয়ম কানুন আছে, এই নিয়ম কানুনগুলো পালন করে, আর এই নিয়মগুলোর পরে বউ নিজের হাতে মুরব্বীরারে খাবার পরিবেশন করে। তাছাড়া আরো অনেক ধরনের নতুন নতুন রীতিনীতি যেগুলো আমি নিজেও জানি না, সবকিছুই দেখবেন আজকের আমার এই ভিডিওতে। তো চলেন শুরু করা যাক।
হ্যালো বন্ধুরা, কেমন আছেন আপনারা?
এই সুন্দর বাঁশুরি ফুলের গেটের ভিতর দিয়ে আমরা আয়া পড়লাম বউয়ের বাড়িতে।
আর আজকের বিয়ার কনের বাড়ি হইলো ফান্দা নিমকি। বউয়ের বাড়িতে আয়া এনে বউয়ের লগে কিছুক্ষণ আড্ডা টাড্ডা দিয়া এরপরে কিছুক্ষণ জিরায়া টিরায়া
পরে আমরা সবাই মিলে গেছিলাম বউয়ের এলাকাটা ঘুরে দেখার লাগা।
এলাকাটা ঘুরে টুইরা আয়া দিয়ে ইন্দা বউয়ের বাড়ির রান্দা বান্দা শেষ দুপুরের। তো এখন সবাই খাওয়াত বয়ে পড়ছে, আমরাও খাওয়াত বয়ে পড়লাম। খাওয়ানোর রেসিপিতে আছেন ডাল, সবজি আর মাসকালাইয়ের ডাল দিয়া মাছের তরকারি। ইন্দা আমরা খাইতে খাইতে জামাইয়ের বাড়ির লোকরাও আয়া পড়ছে বউয়ের বাড়িতে। জামাইয়ের বাড়ির লোকেরা আয়া এখন বউয়ের বাড়িতে যেসব নিয়ম কানুনগুলা রীতিনীতিগুলো আছেন এইগুলো সব পালন করতেছে। নিয়ম কানুন রীতিনীতিগুলো পালন করতে করতে মেলা সময় লাগবে, এটার লাগে আমরা যাইতাছিলাম বাড়ি রেডি হওয়ার লাগা। আর এই ফাঁকে আমরা রাস্তার মাঝখানেও হাঁটার প্রতিযোগিতাও করতেছিলাম, কেটা কার আগে হাঁটতে পারে। এই যে আমরা সবাই রেডি টেডি হইয়া বিকেলবেলা আয়া পড়ছি আবার বউয়ের বাড়িতে। আর অহন সবাই বউয়ের লাগে অপেক্ষা করতেছে, বউয়ের সাজুগুজু শেষ হইলেই সবাই রওনা দিব জামাইয়ের বাড়ির উদ্দেশ্যে। এদিকে আমরা গাড়িগুলোও সব আয়া পড়ছে। জামাইয়ের বাড়িতে আয়ার প্রথমে আয়া পড়লাম রান্নাঘরে, কিতা কিতা রান্তাছে এটা দেখার লাগা। রান্নার আয়োজন বালাই চলতাছেন। তো আমরা এখন যাইতাছি জামাইয়ের বাড়িতে। এই যে জামাইয়ের বাড়ির গেট সুন্দর করে বেলুন দিয়ে আর কলা গাছ দিয়ে সাজানো হয়েছে। আর জামাইয়ের বাড়ি কিন্তু পাহাড়ের উপরে। এই যে এটাই হইলো জামাইয়ের বাড়ি। আর আজগর জামাইয়ের বাড়ির গ্রামের নাম হইলো লেঙ্গুরা চৈতনগর। জামাই বাড়িতে আয়াই আমরা প্রথমে জামাইরে খুঁজতেছিলাম, জামাই কেডা এটা দেখার লাগা। আস্তে আস্তে করে এলাকার যত মানুষ আছে সবাই আওয়া শুরু করতেছে জামাইয়ের বাড়িতে। আর ইন্দা এলাকার যত জোয়ান পোলাপাইন আছেন সবাই মিল্লা বিয়ার মণ্ডপ সাজাইতাছেন, কারণ আমরা যখন বিয়া বাড়িতে আইছি তখনও বিয়ার মণ্ডপটা সাজানো শেষ হয়েছিল না।
আদিবাসী হাজং সম্প্রদায়ের অধিকাংশ বিয়ায় হয় সন্ধ্যাবেলা নাইলে রাতের বেলা। আমরা বাইকে করে আইসি দেখা তাড়াতাড়ি আয়া পড়ছিলাম জামাই বাড়িতে। অন আমরা যাইম যেন বউ সহ বউয়ের বাড়ির মানুষরারে বয়ার লেগে জায়গা করে দিছিন। আর এই বউয়ের বাড়ির মানুষের সবাই মিলে আড্ডা দিতাছি, আমরাও যুক্ত হইলাম হেরার লগে আড্ডা দেওয়ার লেগা। বিয়ার অনুষ্ঠান হইব রাতে, আর আমরা হাতে যেহেতু সময় আছে এটা লাগে আমরা এলাকাটা ঘুরে দেখতেছিলাম। ঘুরতে ঘুরতে আমরা সবাই মিলে আয়া পড়লাম একটা চায়ের দোকানে। আর এই নবয়ে শীতের রাতে সবাই মিলে চাটা খাইলাম। পাহাড়ি এলাকা হওয়াতে এই এলাকাগুলোতে প্রচুর পরিমাণে শীত আসিন, আর আজকের রাতের চাটাও কিন্তু অনেক সুন্দর আসিন। এই যে এই জিনিসগুলো আপনারা কেটা কেটা চিনুন অবশ্যই কমেন্ট করে কয়ে যাবেন। আর এই জিনিসগুলো কিন্তু আদিবাসীরার ঐতিহাসিক জিনিস। বিয়া বাড়িতে আয়া দেখি ইন্দা বউ জামাইরে রেডি করে মণ্ডপের সামনে আনা হয়েছে, আর কিছুক্ষণের মধ্যেই বিয়ার অনুষ্ঠান শুরু হয়ে যাব। আজকের বিয়া বাড়িতে এত পরিমাণে মানুষ হয়েছে যে দাঁড়ানোর জায়গাটাও পর্যন্ত পাইতাছিলাম না। তো এই যে দেখুন অহন বিয়ার অনুষ্ঠান শুরু হয়ে গেছে। আজকে আমি খালি খাড়ায় খাড়ায় দেখতেছিলাম কইতে কি হইতাছে না হইতাছে। এরপরে বউরে পিরিত কইরা বয়া শাড়ি দিয়া ঘুরা জামাইয়ের আর মণ্ডপের চারকানি দিয়া কয়েকবার ঘুরায়া জামাইয়ের বারাত বওয়ানো হইব। এই সাইডে কয়েকজন স্প্রে লইয়া খাড়ায় রইছেন, যারা বউ পার্টির লোকরে দেখলেই স্প্রে মারে। বউ জামাই মণ্ডপের চারকানি দিয়ে ঘুরার পরে অহন বউ জামাই একে অপরের মালা বদল করব।
বউ জামাইয়ের মালা বদলের অনুষ্ঠান শেষ। অহন বউ জামাইয়ের গাছছড়া না কিতা কয় এটারে আমি সঠিক জানি না। বউ জামাইয়ের দুইজনের কাপড় বাইন্দা দেওয়া হইতাছে হন। এরপরে জামাইয়ের হাতে কিতা জানি দিয়া এরপরে আবার বউয়ের হাতেও দিছে, বউয়ের হাতে দিয়া জামাইয়ের হাতের লগে বউয়ের হাত মিলাই দিল। বউয়ের ভাই জামাইয়ের হাতে যেই জিনিসটা দিতাছে এই রীতিটার নাম হইলো অর্তকি। এই অর্তকি রীতি কিন্তু আমি অন্য কোনো হাজং বিয়াতে দেখছি না, আজগই প্রথম দেখলাম।
বিয়ার অনুষ্ঠানের পরে অহন সবাই বউ জামাইরে উপহার দেওয়ার লাগে সামনে আইতাছে, আর যে যার সামর্থ্য মতো বউ জামাইরে উপহার দিতাছে, আর সবাই বউ জামাইরে আশীর্বাদ কইরা যাইতাছে। বিয়ার অনুষ্ঠানে অত মানুষের মাঝখানে গেদাগেদি করে খাড়ায় থাকতে থাকতে ইন্দা আমার পা বেদনা হয়ে গেছি। তো পরে আমি বারান্দাতে বইলাম কিছুক্ষণ। অন আবার বউ জামাই সহ মণ্ডপের চারখানি দিয়ে আবার ঘুরানো হইতাছে। আর অহন শুরু হইব সিঁদুর দানের অনুষ্ঠান। এই যে দেখুন জামাই বউরে সিঁদুর পরাই দিতাছে। সচরাচর অন্যান্য বিয়াগুলাতে আমি হাত দিয়ে সিঁদুর পরাইতে দেখছি, কিন্তু এই বিয়াতে দেখুন কি জানি একটা কাঠি দিয়া সিঁদুর পরাইছে।
মণ্ডপের বিয়ার অনুষ্ঠান শেষ, অহন বউ জামাইরে ঘরের ভিতরে নিয়ে যাব। আর এটার আগে দিয়ে বউ জামাই মুরব্বীরারে প্রণাম করতাছিন। বউ জামাইরে ঘরের ভিতরে আনার পরে দিয়েও কিন্তু বিয়ার নিয়ম কানুন শেষ হয়েছিল না। ঘরের ভিতরেও বউ জামাইয়ের আরো কিছু নিয়ম কানুন আছেন যেগুলো অহন সুন্দর করে পালন করা হইব। আর এই ফাঁকে দেয় আমি আমার ভালোবাসার সুন্দরী দিদি বৌদিরার লগে কয়েকটা ছবি তুলে লইতাছিলাম। এই যে মণ্ডপের বিয়ার অনুষ্ঠান শেষ, মণ্ডপে যে দানগুলা দিছিন এই দানটি অহন সুন্দর করে টুকায় টুকায় লয়ে যাইতাছে। বিয়ার অনুষ্ঠান শেষ হইতেই আমরা আয়া পড়ছি খাওয়া দাওয়ার লেগা। অহন সবাইরে খাওয়ানো হইব। আর খাওয়ানোর রেসিপিতে আছেন সবজি, ডাল, মাছ ভাজি, আবার মাছ দিয়া মাসকালাইয়ের ডাল, মুরগির মাংস, আলুর তরকারি, আর লগে আছেন মিষ্টান্ন। আজকের বিয়া বাড়ির খাওয়ানটা কিন্তু আমরা খোলা মাঠেই বাড়িতে বইয়া খাইতাছি, কোনো চেয়ার টেবিলে না। বউ জামাই আয়া পড়ছে খাওয়ার লেগা। বউ জামাই খাওয়ার আগে দেয় বউ জামাইয়ের কিছু নিয়ম নীতি আছেন, এগুলা পালন করছে। এরপরে বউ মুরব্বী যারা খাইতে বসছেন এরারা সবাইরে খাবার পরিবেশন কইরা দিতাছেন। অবশেষে বিয়ার অনুষ্ঠান শেষ করে খাওয়া দাওয়া শেষ করে বউয়ের বাড়ির মানুষ জামাইয়ের বাড়ির কাছ থেকে বিদায় নিয়ে সবাই বাড়ির উদ্দেশ্যে রওনা দিব। তো আজকের এই আদিবাসী হাজং সম্প্রদায়ের বিয়েটা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আপনারা যারা জীবনে প্রথম হাজং বিয়া দেখতাছেন তারাও সুন্দর একটি কমেন্ট করে কয়ে যাবেন যে আজকের বিয়েটা আপনাদের কাছে কেমন লাগলো। আর আদিবাসী হাজং সম্প্রদায়ের বিয়ার ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লাগে থাকে তাহলে আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট করে পাশে থাকবেন। টাটা।